আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব যে যে সমস্ত রোগীদের ওপর বারবার জিন্নাতের ভর হয় কিন্তু জিন্নাতকে ছাড়ানো যায় না, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে যে সমস্ত রোগীদেরকে আমরা আমিল সাহেবের কাছে নিয়ে যাই, নিয়ে গিয়ে জিন ছাড়িয়ে আসি, বাড়িতে আসার পর আবার সেই জিন্নাত দ্বিতীয়বার ভর হয়ে যায়। আবার আমরা আমিল কোনো আমিল সাহেবের কাছে আবার নিয়ে যাই, সেখানে গিয়েও আমরা চিকিৎসা করাই, জিন্নাতকে বন্দি করাই, জবাহ করাই, আবার বাড়িতে আসি, আবার কিন্তু দেখা যায় জিন্নাতেরা ভর হয়ে যায়। এরকম অনেক রোগী আমার কাছে এসেছে, আমি দেখেছি কয়েক বছর ধরে জিন ছাড়িয়ে বেড়াচ্ছে কিন্তু জিন্নাতই কেউ ছাড়াতে পারছে না। এরকম জিন হয়ে থাকে। একটা হচ্ছে চালান করা জিন। যদি চালান কোনো মানুষ যদি কাউরির প্রতি জিন চালান করে তাহলে সেই জিনকে ছাড়ানো কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। তাই এই বিষয়ে খেয়াল রাখতে হবে, সেই বিষয়ে আপনার রাস্তা অন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে কাজ করা যাবে। দ্বিতীয়ত আশেক জিন। যদি অনেক দিন থেকে কোনো মহিলার প্রতি বা কোনো মহিলা জিন পুরুষের প্রতি কোনো আসক্ত হয়ে যায়, মহাব্বতে পড়ে যায়, দীর্ঘদিন ধরে রয়ে গিয়েছে, এইরকম জিনকেও কিন্তু ছাড়ানো খুব কষ্ট হয়ে যায়। আর এই সমস্ত জিনদের একটা লক্ষণ দেখা যায় যে হয়তো কোনো মহিলার প্রতি বিবাহের আগে থেকে নিয়ে আকৃষ্ট হয়ে আছে হয়ে আছে দেখা যায় তার প্রতি মহাব্বত বসে আছে, বিবাহের আগে পর্যন্ত তাকে বুঝতেই দেয়নি। যেই বিবাহ হলো পনেরো বছর ষোলো বছর থেকে সেই জিন্নাত কিন্তু তার কাছে আছে। বিবাহ হওয়ার পর যখন স্বামীর কাছে যায় তখন কিন্তু এই জিন্নাতেরা রেগে ওঠে এবং তখন ভর হয় এবং তাকে তখন আমরা বুঝতে পারি যে এর শরীরে জিন আছে, কিন্তু তার আগে পর্যন্ত বোঝা যায় না। এরকম অনেক রোগী আছে আমাদের কাছে এসেছে। তো অনেক আশিক জিন যারা হয়ে থাকে তাদেরকে কিন্তু ছাড়ানো খুব কষ্টকর হয়ে যায়। আর তৃতীয়ত যদি আপনার জাদুকর জিন হয়, এ খুব খাতারনাক জিন্নাত যদি জাদুঘর হয়ে থাকে। আরও কঠিন জিন যেগুলো আছে, শ্মশান ঘাটের হোক, কবরস্থানের হোক, হসপিটালের হোক, খারাপ জায়গার হোক, সেই সমস্ত জিন্নাতদেরকে ছাড়ানো যায়, কিন্তু একটু কষ্ট হলেও তারা শক্ত জিন হয়ে থাকে, তাদেরকে ছাড়ানো যায়। কিন্তু এই তিন প্রকার জিন, একটা হচ্ছে আশিক জিন, একটা হচ্ছে চালান করা জিন, আর তৃতীয় হচ্ছে জাদুঘর জিন। এই জাদুঘর জিন খুব খাতারনাক এবং খুব চালাক হয়ে থাকে। কীরকম চালাক হয়ে থাকে? এরা শরীরের মধ্যে জাদু রেখে দেয়। যখন জিন্নাতকে কোনো আমিল সাহেবের কাছকে নিয়ে যাওয়া হয় ছাড়ানোর জন্য সেই রোগীকে, সে আমিল সাহেব এই জিন্নাতকে ছাড়িয়ে দেয়। ছাড়ানোর পরে দেখা যায় বাড়িতে আসার পর আবার ভর হয়ে যায়। আবার আমরা দ্বিতীয়বার আমিল সাহেবের কাছকে নিয়ে যাই, আবার ছাড়াগুচো করাই, জিনকে বন্দি করাই। আমিল সাহেব জিন্নাতকে অবশ্যই বন্দিও করে নেন, কিন্তু বাড়িতে আসার পর দেখা যায় যে আবার ভর হয়ে গিয়েছে। আবার আমরা কোনো আমিল সাহেবের কাছকে নিয়ে যাই, সেই ঘটনা খুলে বলি, সে আমিল সাহেব আবার একটু জটিলভাবে কাজ করে, জিন্নাতকে জবাহ করে কোরআনের আয়াতের দ্বারাতে বিভিন্ন প্রকারভাবে আপনার জিন্নাতকে মারার চেষ্টা করে বা মেরেও দেয়। কিন্তু আবার বাড়িতে এসে ভর হয়ে যায়। এই জাদুকর জিন হচ্ছে খুব খাতারনাক। এরা জাদু করে রাখে, যে সমস্ত আমিলদের কাছকে নিয়ে যাওয়া হয় এরা ছাড়ায় ঠিকই, বন্দি করে ঠিকই, জাবাহ করেও ঠিকই, সব কিছু ঠিকই আছে, তারপরেও কেন এরকম হয়ে থাকে? আসল কথা হচ্ছে আমিল সাহেবদেরকে ধোকা দেয় এরা। যখন আমিল সাহেব বন্দি করে তখন দেখে যে হ্যাঁ সত্যি সত্যি বন্দি হয়েছে, কিন্তু যখন বাড়িতে যাই আবার সেই জিন্নাত চলে আসে। কার ক্ষমতায়? ওই জাদুর ক্ষমতাতে চলে আসে। তাহলে ওইরকম জিন্নাতের রোগী যদি আপনার কাছে হয়ে থাকে তাহলে সর্বপ্রথম তার জাদুটিকে নষ্ট করা। এর চিকিৎসা দুই প্রকার করতে পারেন। আমি যে প্রকার করে থাকি, যদি আমার কাছে কোনো রোগী এরকম আসে যে দীর্ঘদিনের রোগী হয়ে থাকে, তাকে সর্বপ্রথম আমি জিন্নাত ছাড়াই। জিন্নাত ছাড়ানোর পর সূরা ইখলাসের একটা নকশা আছে, সেই নকশার দ্বারাতে আপনি দিয়ে তাকে আপনার একুশ দিন পর্যন্ত পলিতা বানিয়ে সেটাকে জ্বালাতে বলি রোগীর সামনে। ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যে মধ্যেই আপনার ওই জাদুটা নষ্ট হয়ে যায়। আর জাদু যখন নষ্ট হয়ে যায় জিন অটোমেটিক চলে যায়। আর দ্বিতীয় রোকাইয়া চিকিৎসা। রোকাইয়া চিকিৎসা কি সেটা আমার ভিডিও বানানো আছে, আপনারা যদি চান রোকাইয়া চিকিৎসা দেখব তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলে ঢুকে সেই ভিডিও সার্চ করে দেখে রোকাইয়া চিকিৎসা আপনার বাড়িতে নিতে পারেন। রোকাইয়া চিকিৎসা এমন একটা চিকিৎসা যে চিকিৎসার জন্য বলা হয়েছে যে জাদু এবং জিন্নাতের আসর যাই থাকবে না কেন আল্লাহর কুশলে আল্লাহর রহমতে সব কিছু ভালো হয়ে যাবে। আর না হয় দ্বিতীয় পর্যায়ে যদি কোনো আমিল সাহেবের কাছ থেকে চিকিৎসা নিতে চান, আমি যেভাবে চিকিৎসা দিই সূরা ইখলাসের নকশা দিয়ে, তার আপনার তেল পড়া পানি পড়া ওগুলো তো অবশ্যই দিই, কিন্তু তার সাথে সাথে সূরা ইখলাসের যে নকশাটা আছে এই নকশাটা যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই একুশ দিনের মাথাতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারাক তাআলার কুদরতি ক্ষমতার দ্বারাই এই জাদু এবং জিন্নাত দুটি দুটি নষ্ট হয়ে যাবে। তাই সম্মানিত সুধী, এইরকম রোগী যাদের বাড়িতে রয়েছে তারা চিকিৎসা অবশ্যই সঠিকভাবে নেন এবং তার জাদুগুলো নষ্ট করার চিন্তা ভাবনা নেন। যদি তার জাদু নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ জিন্নাতও ঠিক চলে যাবে। তাই এই পর্যন্ত আজকে ভিডিও। আমরা সকলেই ভালো থাকবো এবং যদি আমরা এই চ্যানেলে নতুন এসে থাকি কেউ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।